আপনি কি জানেন আল্লাহতালা টিকটিকি কেন সৃষ্টি করেছেন? একবার হজরত মুসা আলাইহিসসালাম কোহিতুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলছিলেন। এমন সময় গাছের ডালে একটি টিকটিকি বসেছিল। টিকটিকিটি হজরত মুসা আলাইহিসসালামের উপর প্রসাব করে দিল। মুসা আলাইহিসসালাম তখন অনেক রেগে গেলেন এবং আল্লাহকে প্রশ্ন করলেন, হে আমার রব, আপনি টিকটিকি কেন সৃষ্টি করলেন? এই টিকটিকি তো মানুষের কোনো উপকারে আসেই না। অতঃপর মহান রাব্বুল আলামিন বললেন, হে মুসা, কিছুদিন আগে টিকটিকিটাও আমাকে একই প্রশ্ন করেছিল, হে আমার রব, আপনি মুসাকে কেন বানিয়েছেন? তিনি তো আমার কোনো কাজেই আসে না এবং সে আমাকে আপনার কোনো কথা শোনায়ও না। এটা শুনে হজরত মুসা আলাইহিসসালাম ভেতরে ভেতরে অনেক লজ্জিত হলেন। তখন আল্লাহ তাআলা বললেন, মুসা, আমি উদ্দেশ্য ছাড়া কোনো কিছুই দুনিয়াতে সৃষ্টি করিনি। আমার প্রত্যেকটা সৃষ্টির পেছনে কোনো না কোনো উদ্দেশ্য রয়েছে। সুবাহান আল্লাহ।